আপনি কি জানেন আপনার অজান্তেই ফোনের কোন জিনিসটা সবচেয়ে বেশি মেমোরি নষ্ট করছে? উত্তরটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই আজ আমি আপনাদের এমন দুটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেগুলো করলে আপনার ফোনের মেমোরি কখনো ফুলস হবে না এবং কি ফোন আগের চেয়ে ফাস্ট কাজ করবে। কাজটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে। যাওয়ার পর উপরে প্রোফাইল মেনুতে একটা চাপ দিবেন। প্রোফাইল মেনুতে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সেটিংসে যে অপশনটা রয়েছে সেখানে একটা চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে দেখবেন জেনারেল নামে যে অপশনটা রয়েছে এখানে একটা চাপ দিবেন। এই যে জেনারেল, এই অপশনটাতে আপনারা একটা চাপ দিবেন। জেনারেলে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখেন অটোমেটিক আর্কাইভ অ্যাপস, এই অপশনটা দেখেন অটোমেটিক আর্কাইভ অ্যাপস, এই অপশনটা অফ করা থাকবে, আপনারা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের ফোনে যে অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো সেগুলো এখান থেকে আপনার ফোনের এমবি কাটবে না, এতে করে আপনার ফোনের স্টোরেজ অনেকটা সুরক্ষিত থাকবে। দ্বিতীয় সেটিংসটা করার জন্য আবার চলে যাবেন প্রোফাইল মেনুতে। প্রোফাইল মেনুতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখান থেকে দেখেন ম্যানেজ your account, এই যে ম্যানেজ অপশনটাতে একটা চাপ দিবেন। ডিভাইস, এখানে চাপ দেওয়ার পর এই যে ম্যানেজ নামে যে অপশনটা রয়েছে এখানে একটা চাপ দিবেন। ম্যানেজ অপশনে একটা চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখ এখানে এখানে আপনাদের ফোনে যে this drive, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর নট ইনস্টলস, এখানে একটা চাপ দিবেন। নট ইনস্টলে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে ইনস্টল করে যে অ্যাপসগুলো আনইনস্টল করে দিচ্ছেন এই অ্যাপসগুলো এখানে শো করেছে। অ্যাপসগুলো এখানে বক্সে টিক মার্ক করে দিয়ে এই যে বক্সে যেভাবে আমি টিক মার্ক করতেছি এভাবে টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর উপরে ডিলিটের যে আইকনটা রয়েছে এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর রিমুভ যে অপশনটা রয়েছে এখানে একটা চাপ দিবেন। চাপ দিয়ে এগুলো রিমুভ করে দিলে আপনাদের সেটিংসটা হয়ে যাবে। এখন থেকে আপনাদের ফোনটা অনেকটা সুরক্ষিত এবং মেমোরি কখনো ফুল হবে না। ধন্যবাদ।